আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ, এটা মূলত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ, এটা হচ্ছে হাইব্রিড অরিজিনাল পাংগা সুপারি। এরকম বিগ সাইজের দেখেন সুপারির যে একটা কাঠ হয়েছে, এই সুপারি কাঠযুক্ত একটা গাছ, এই সুপারি কাঠ হয়েছে, অর্থাৎ এই সুপারিটা হচ্ছে হাইব্রিড অরিজিনাল পাংগা সুপারি। এইরকম সরাসরি প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং পরিবহন করে থাকি। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এই গাছটা হচ্ছে ছয় থেকে সাত ফিট, ছয় থেকে সাত ফিট হাই কোয়ালিটি, এটা হাইট, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এই গাছটা হচ্ছে আড়াই থেকে আপনি রোপণ করার পরে আড়াই থেকে তিন বছরের গাছটা ফল আসবে ইনশাআল্লাহ, গ্যারান্টি। এবং এর বৈশিষ্ট্য হচ্ছে প্রতি গাছে প্রতি বছরে সুপারি ফল আসার পরে মিনিমাম চারশো থেকে পাঁচশো পিস সুপারি ধরবে, গাছে আসবে। দর্শক, এইরকম কোয়ালিটির যদি আপনাদের গাছ প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর হ্যাঁ, পরিশেষে আপনারা যারা ভিয়েতনামি সুপারি বা সিঙ্গাপুরি সুপারি খুঁজতেছেন বা অনেক ইউটিউবে বা ফেসবুক পেজে দেখাইতেছে, এগুলো সম্পূর্ণ ভুয়া। বাংলাদেশে কোনো ভিয়েতনামি সিঙ্গাপুরের সুপারি গাছ নেই। অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, এটা হচ্ছে অল বাংলাদেশে অ্যাভেলেবেল চলতেছে এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।